আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাস থেকে যাই যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই শাহাদত নার্সারির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম মাল্টি গ্রাফটিং আমের গাছ। যাদের অল্প জায়গা, স্বল্প জায়গা, বেশি গাছ রোপণ করার জায়গা নাই, তাদের জন্য আমরা আজকে এই গাছ নিয়ে আসলাম। আপনারা এক গাছ থেকে আপনারা 21 প্রকারের আম খাইতে পারবেন। 21 প্রকারের আম এক গাছ থেকে আপনারা খাইতে পারবেন। আমরা এই এক গাছে 21 প্রকারের ডাল লাগানো রয়েছে। তো আমি আজকে আপনাদের মাঝে যে ডালগুলো দেখাবো, এই যে দেখেন, 1, 2, এই যে 3, এই 4, 5, 6, 7, এই যে 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 17, এই যে 18, 19, 20, 21। এই যে এক গাছ থেকে আপনারা 21 প্রকারের আম পাইবেন। তো এই গাছগুলো আমরা সীমিত রেটে, একদম পাইকারি রেটে আমরা এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি। যারা প্রবাস থেকে দেখতেছেন আপনারাও নিতে পারবেন, আপনাদের ঠিকানা অনুযায়ী আমরা পৌঁছায় দেবো ইনশাল্লাহ। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যম দিয়ে আমরা এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি। তো যাদের এরকম সুন্দর সুস্থ সবল গাছের দরকার, তার স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।